তিলের শক্তি ক্ষয় হয়ে যায় সেই শক্তি তুমি দাও দয়াময় সেই শক্তি তুমি দাও গোয়ামায় ভয় রে কোন ভয় নাই আল্লা যদি থাকেন সহায় ভয় দুনিয়ার খেলা ঘরে সে চোহাই তো একদিন ধরবে তোমায় দুনিয়ার খেলা ঘরে এসে চোহাই তোমার আর দেরি কেন ভাই ভয় রে কোনো ভয় নাই আল্লাহ যদি থাকেন সহায় ভয় রে কোনো ভাই দাওয়া নবী তাইতেতে যাই ওহুদের মাঠে নবী মার খেলেন হাই ধরজের গুণে সেছে লোপি যায় ধরজের গুণে সেছে লোপি যায় ভয় নাই রে কোনো ভাই নাই আল্লাহ যদি থাকেন সহায় তুর্গম গিরিপদ পারি দিয়ে যায় দুর্গম গিরিপদ পারি দিয়ে যায় ভয় নায় রে কোনো ভাই নাই আল্লাহ যদি থাকেন সহায় ওরে রে কোনো ভয়না দুনিয়ার জেল জুলুম খনেকের হয় আখেরাতের জেলের কিন্তু কোন সীমা নাই দুনিয়ার জেল জুলুম খনেকের হয় আখের কিন্তু কোন সীমা নাই সেইখানে আমরা যেন মুক্তি সবাই পায় সেইখানে আমরা যেন মুক্তি সবাই পায় কই নাই রে কোন ভয় নাই আল্লাহ যদি থাকেন সহায় ভয় নাই কোনো ভয় নাই দুর্গম গিরিপদ পারি দিয়ে যায় দুর্গম পথ পারি দিয়ে যায় ভয় রে কোনো ভয় নাই আল্লাহ যদি থাকেন সহায় ভয় রে কোনো ভয় নাই উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের সনাম ধন্য সভাপতি আকাশে সাদৃশ্য আলী মোলামাবৃন্দ এবং দূর দূরান্ত থেকে আগত সম্মানীয় অতিথিবৃন্দ আমার সম্মুখে বসে থাকা দিনদার ইমানদার মমিন ভাই সকল ও প্রজেক্টের মাধ্যমে দেখনে সম্মানিতা মা ও বোনেরা প্রথমে সেই মহান মনিবের দরবারে প্রশংসা করি যে মহান মনিব একটি মসজিদ কেন্দ্রিক জলসা মাহফিল এক কথায় কোরআন এবং হাদিসের আলোচনা এবং আমলের উদ্দেশ্যে যিনি আমাদেরকে শোনার একটি এবং বলার যে সুযোগ দান করেছেন সেই মহান মনিবের দরবারে আমরা সবাই যে কটা ভাই বন্ধু বাবজি আছি আল্লাহ শুক্রিয়া আদায় করি বলি আলহামদুলিল্লাহ অতপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ আমরা সকলেই পাঠ করি সাল্লাহ আলাইহি সাল্লাম সম্মানিত দিনী ভাই সকল আপনারা অবগত আছেন যে আজকে মাহফিল হবে আর উপস্থিত হয়েছে আপনারা হাজির হয়েছেন আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআন থেকে সুরা বাকারা থেকে কয়েকটি আয়াত পড়েছি এবং দুইখানা হাদিসে পাঠ আয়াত আয়াত এবং হাদিসকে সামনে রেখে আজকে আমার আলোচ্য বিষয় সব সদ বা র সব অর্থাৎ ধৈর্য ধারণ করা অটল অবিচল থাকা যাকে আমরা ইংলিতে বলি কন্ট্রোল করা যদি সহজ বাংলা মানে সাধারণভাবে বলতে চান তাহলে সবর অর্থ হবে সহজ করে দেওয়া সবার এত গুরুত্বপূর্ণ একটা ইবাদত এমন একটা আমল এমন একটি কাজ যে প্রত্যেকটা আমলে আপনাকে সবার যুক্ত করতে হবে যদি আপনি সবার যুক্ত না করেন ও কাজ সাকসেস নয় প্রত্যেকটা কাজে সে দুনিয়াবি ক্ষেত্রে হোক অথবা এবাদত ক্ষেত্রে হোক আখেরাত মুখী হওয়ার জন্যই হোক দুটোর ক্ষেত্রে আপনাকে সবার প্রয়োগ করতে হবে সে ভালো হোক আর মন্দ মন্দ হোক এখানে সবার থাকতে হবে আমি গুরুত্বপূর্ণ একটা বিষয় ধরেছি ভাইটাল বিষয় আপনি যদি এই বিষয়টা শুনে আমল করতে পারেন তাহলে আপনাকে আর বেশি লম্বা করে আলোচনা শোনা লাগবে না সবার কাজ এটা শয়তানি কাজ শেখ সাদি আলাই রহমা বলছেন যখন মানুষ কাজ করে আর কাজটা যদি এটা যখন ঘোড়া ছাড়ে তো ঘোড়া তখন দ্রুত গতিতে চলে দৌড়তে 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 ও হাঁপিয়ে যায় হাঁপাই না শেষ পর্যায়ে হাঁপিয়ে যায় কারণ সে দ্রুত ধৈর্যহীন লাগাম তার চলে কিন্তু একটা উঠ যখন উঠ চলে তখন হিস্তির ভাবে ধীরে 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 সে গন্তব্যে সে পৌঁছে যায় তাহলে সবার কত গুরুত্বপূর্ণ একটা বাদাত কত বড় জিনিস আপনারা শুধু ধৈর্য ধারণ করেন আমি বুঝলাম না যে আপনাদের এলাকা তো মাশাল্লাহ টোটো দিয়ে ঢুকলাম অনেক গ্রাম ছোট তো নয় না আপনাদের পাশে কোনো আবার অন্য ধর্মের লোক আছে নাকি চারোদিকে দেখলাম লোক কিন্তু সমগম যে এত অল্প এটা বুঝলাম রাহুল তিনি দেখলাম উপস্থিত হয়ে গেছেন তিনি উপস্থিত হয়ে আছেন একজন আকর্ষণীয় একজন আলেম বক্তা বা ইসলামকে নিয়ে কাজ করছেন দায়ী হিসাবে মানুষকে দাওয়াত দিচ্ছেন তার প্রচার প্রসার মাসাল্লাহ দুই বাংলা ভারত এবং বাংলাদেশ অথচ দেখছি আজকের সমাগমটা খুব স্বল্প যারা রাস্তাঘাটে আছে আল্লাহ তাদেরকে আসার তৌফিক দান করুন বলুন আমিন তো বলছিলাম আজকের আলোচ্য বিষয় সাবার সাবার কত গুরুত্বপূর্ণ যে জিনিসের সবার একে তিন মাস চার মাস সময় দিতে হবে হবে কি হবে না যদি আপনি ধান নিতে চান তাহলে একে চার মাস অপেক্ষা করতে হবে অপেক্ষমান হতে হবে এরপরে আপনাকে ধান দিবে আপনি বাড়িতে রান্না করে খাবেন ভাত করবেন ঠিক তেমনি ভাবে যদি আপনি একটা আম গাছ লাগান তো আম গাছকে মানুষ থেকে ধৈর্য ধারণ করতে গেলে মিনিমাম তিন থেকে চার বছর তারপরে আপনাকে প্রথম ফল দেবে তাহলে এখানে ধৈর্য আছে বেশি আপনি আরো চলে যান তাল গাছ এ তাল গাছ মানুষ হবে তো হবে প্লাস যখন আপনাকে ফল দেবে তো মিনিমাম ও কখন জানেন দশ বারো বছর হবে এরপর আপনাকে ফল দেবে তাহলে এর অত বড় সবার তাহলে যেখানে সবার বেশি আছে ওখানে আপনার আছে আছে ওখানে আবার মজা তো আমি দুই দিকে ভাগ করছি আমি করিনি আল্লাহ নিজেই করেছেন আর দুটি আয়াত আমি পড়েছি সবার দুই ধরনের আছে একটু খালি লক্ষ্য করেন সবার কি জিনিস রহমানির রহিম

بسم الله الرحمن الرحيم أولئك الذين اشتروا الضلالة بالهدى والعذاب بالمغفرة فما أصبرهم على النار دوئتي شبر الله رِكِزٍ দুই রকম সবার সবার কি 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 আসে প্রথমে আমার আল্লাহ বললেন যে প্রথমে আমি যে আয়াতটা পড়েছি আল্লাহ বলছেন যারা যারা সবর করে দুঃখে কষ্টে জিহাদের মাধ্যমে যারা সবর করে ধৈর্য ধারণ করে অতি পূর্ণতা আছে যারা ধৈর্য এবং আপনার কি না কষ্টে আপনার কি না যেহাদে যুদ্ধে গিয়ে যারা সবর ধারণ করে শবর করে আল্লাহ বলছেন উলা ইকেলাদিন ওই লোকটা হচ্ছে সত্যবাদী ওলা মোত্তাক এবং তারা হচ্ছে মোত্তা তার মানে আমি বলছি আল্লাহ বলতে চাইলেন যারা সবর করে তো কেমন সবর দুঃখে কষ্টের মাধ্যমে যারা পতিত হয়ে থাকে আর এর মাধ্যমে যারা সবর করে সবরটা কেমন নামাজ পড়তে গিয়ে ওকে সবর করতে হয় আল্লাহকে পাঁচবার ওকে ডাকতে হবে আপনার এসায় থাকতে হবে ফজরে উঠতে হবে আর আপনার কি না এই গরমের তাপমাত্রা আপনার বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে রমজান মাসে রোজা রাখতে হবে কিংবা না ফলসিয়াম রাখতে হবে সে রাখলো কিন্তু এখানে ধৈর্য ধারণ করলো কষ্ট অনুভাব করলো আল্লাহ বলেন যারা ধৈর্য ধারণ করেছে ওই লোক তারা হচ্ছে সৎওয়াদে আর ওরাই হচ্ছে মুতাক্কি দুনিয়ার যত ইবাদত আমল আছে ভালো কাজের হতে কিন্তু কষ্ট আছে কষ্ট নাই এটা মানু যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে কষ্ট আছে কি নাই অবশ্যই কষ্ট আছে টাইম বা টাইম কন্টিনিউ করতে হবে এটা কষ্টের ব্যাপার রোজা রাখতে হবে সাহারি খাবে তারপরে আবার ইফতার করবে লং টাইম লম্বা টাইম তাকে ধরতে হবে এখানেও কষ্ট আছে কষ্ট আর একটা কষ্ট আছে কেমন কষ্ট জানেন আল্লাহ বলছেন ওটা কি উলা ইনকাল্লাযীনা ইশতারাউয-যালালাতা والعذاب بالمغفرة فما أصبرهم على النار الله سبحانه وتعالى بلتن উলাই আল্লাযিনা اشতারাউদ দালালাতা বিল হুদা যারা হেদায়েতের পরিবর্তে পথভ্রষ্টতা গোমরাহিটাকে বেছে নিল বিদায়াতকে ছেড়ে দিয়ে পথভ্রষ্টটাকে চেম আপনার কি নাম বা বেছে নিল ওয়াল আযাব বিল মাগফিরাতে এবং মাগফিরাতের পরিবর্তে আযাবকে ক্রয় করল তার মানে জাহান্নাম কেসে ক্রয় কর নিল ফামা আসতারাহুমাল তারা ধৈর্যের মধ্যে তারা কতই না ধৈর্যশীল যে যারা আগুনকে আপনার কিনা আজাবকে করয় করল কথাটা একটু খুলে বলি বুঝবেন হেদায়াতকে ছেড়ে দিয়ে পদগোষ্ট ধরলো আর মাঘফিরাত ওটাকে ছেড়ে দিয়ে সে আজাবকে করাই করলো তো ওরা ধৈর্য রাখলো কোথায় তো আগুনের

ভাই মদটা ছাড়বেন না না ওই যে মদ না খেলে তো আমার চলবেই না মদ চলবে আমার এটা আমার ধৈর্য রাখতে হবে না মানে ই ধৈর্য রাখছে সবকিছুর তা সে লুডুতে পাবজিতে আপনার যত খেলা হারাম খেলাই আর যত হারাম খাদ্য যত আপনার হারাম কাজে সে ধৈর্য দিল সময় ব্যয় করলো একটা নায়িকা আসলো অনুষ্ঠান হয়েছে আপনার আপনার কিনা কিনা নায়িকা আসলো আসলো কোন দেশের নেতা ধৈর্য ধরে মাথায় আপনার কিনা সূর্যের তাপ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি তাপ এরপরও সে নেতাকে দেখার জন্য নায়ক নায়িকাকে দেখার জন্য সময়টা সে ব্যয় করলো ওখানে সে ধৈর্য ধারণ করে দিল আমার আল্লাহ বলছেন ফামা রাহু সে একটা সে আপনার ক্রয় করেছে কড়াই করে নিয়েছে জাহান্নামে ধৈর্যের জায়গা বানিয়েছে তো কারা কারা তো যারা দুনিয়াতে হারাম কাজে লিপ্ত হয়ে ধৈর্যের শবর দেখিয়েছে যারা ইমানদার দুনিয়াতে কষ্ট হবে কিন্তু একজন উর্দু দার্শনিক কবি বলছেন যারা ইমানদার দুনিয়াতে কষ্ট হবে তো নামাজ পড়তে কষ্ট রোজা রাখতে কষ্ট দান করতে গিয়ে কত মানে কষ্ট করে গরিব মানুষ ইনকাম করে দিতে হয় তো একজন উর্দু দার্শনিক বলছে দুনিয়া মে আগার রব চাহি চালোগে তো আখেরাত মে মন চাহি চাল পাওগে দুনিয়া মে আগার রব চাহি তো আখেরাত মেমঞ্চহি চল পাওগে তার মানে উদ্যোগ দার্শনিক বলছেন একজন কবি বলছেন যারা দুনিয়াতে রবের অধীনে চলে রবকে মেনে চলে এক কথায় কোরান হাদিসকে মানতে গিয়ে যারা কষ্ট ভোগ করে যারা ধৈর্য ধারণ করে কষ্টের সঙ্গে জীবনটাকে চালিয়ে না ওই কবি দার্শনিক বলছেন সে যখন মারা যাবে আখেরাতে সে মন মতন চলবে কারণ দুনিয়া দেশে রবের মন মতন চলেছিল আল্লাহর কথাই সে জীবন যাপন করেছে সেদিন আখেরাত যখন হবে মরার পরে জীবনটা আসবে সেদিন ওই বান্দা নিজের মন মতন চলবে আল্লাহ বলবেন তোর যা মন চাই তাই তুই কর আমি আল্লাহ তোকে কোনো বিষয়ে বাধা দেব না এরপরে তিনি ক্ষান্ত নাই এরপরে বলছে দুনিয়া মে আগার ম

সেদিন আল্লাহ সেদিন আল্লাহ হুকুম করবে আর আপনাকে মানতে হবে